আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আরও একটি নতুন জমির ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আশুলিয়া উত্তর চারাবাগে আরাগাঁও চৌরাস্তার কাছে 20 ফুট রাস্তার সাথে আমাদের এই জমি, 10 শতাংশের জমি। এই যে দেখতে পাচ্ছেন 20 ফুট প্রশস্ত রাস্তা, 20 ফুট প্রশস্ত রাস্তার সাথে হচ্ছে আমাদের এই যে প্লট, এই যে 10 শতাংশের প্লট। এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা, এই যে বাউন্ডারি করা, এই যে জমি, এই যে জমিটা, এই যে জমি, 4 পর্চার জমি, 100% কাগজপত্র সঠিক। এই হচ্ছে জমির গেট। মোট এখানে হচ্ছে 10 শতাংশের প্লট এটা। এই যে বাউন্ডারি থেকে ওই বাউন্ডারি পর্যন্ত, ওই বাউন্ডারি থেকে আবার হচ্ছে এই বাউন্ডারি পর্যন্ত। আর হচ্ছে এই প্লটের সাথেই হচ্ছে এই যে দুইটা বড় বড় ফ্যাক্টরি দেখা যাইতেছে। এই প্লটের একটা বা দুইটা প্লট পরই হচ্ছে বড় দুইটা ফ্যাক্টরি। ওই যে লাল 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 টিনের ওইটা একটা ফ্যাক্টরি, আর ডান সাইডে ওই যে আর একটা বড় ফ্যাক্টরি দেখা যাচ্ছে। বাড়ি করা মাত্রই ভাড়া চলবে এরকম পজিশনের জমি, ফার্স্ট ক্লাস জমি, 20 ফুট রাস্তার সাথে। এই যে রাস্তা, এই যে রাস্তা, এই রাস্তার একটু সাথেই হচ্ছে 30 foot Bangabandhu road, carpeting road. আর এই হচ্ছে ফ্যাক্টরি। আপনারা চাইলে সম্পূর্ণটা বা ভেঙেও নিতে পারবেন।